আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে আমরা আলোচনা করব যে রসায়নে খারাপ করার পরেও, আজকে তোমাদের রসায়ন পরীক্ষা ছিল, অনেকেই হচ্ছে দেখছি যে খারাপ হয়েছে পরীক্ষা, তারা ভেঙে পড়তেছে। ভেঙে পড়ার কিছু নাই, এখনও A+ পাওয়া সম্ভব, সেটাই আলোচনা করব। আর কার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা, এমসিকিউ কয়টা হয়েছে অবশ্যই জানিও আমাকে। ওকে, চলো ক্লাসটা শুরু করা যাক। আর এখানে সবার প্রথমে একটা জিনিস তোমাকে খেয়াল করতে হবে, তা হচ্ছে যে তোমার যদি এখন A+ কেউ মানে চাও কেউ, ঠিক আছে, যে অলরেডি তোমাদের কিন্তু আটটা পরীক্ষা শেষ, ঠিক আছে, এখনও যদি কেউ A+ চাও যে ভাই আমার এখন A+ পাওয়ার শখ আছে বা A+ পাওয়া আমার স্বপ্ন, তাহলে তোমাদেরকে বলবো যে ফোর সাবজেক্টের উপরে খেয়াল করো। ফোর সাবজেক্টই একমাত্র এখন শেষ ভরসা যে তোমাকে A+ পাওয়াতে পারবে। ফোর সাবজেক্ট ছাড়া কেউ তোমাকে A+ পাওয়াইতে পারবে না। ওকে, এই জন্য ফোর সাবজেক্টের উপরে বিশেষভাবে খেয়াল করো। ওকে, এখানে একটা জিনিস দেখো যে তোমাকে আমি দেখাই দিই যে তুমি যদি আজকে পরীক্ষা খারাপ দাও, এই রসায়ন পরীক্ষা সাপোজ তোমার এই রসায়ন পরীক্ষাটা খারাপ হয়েছে, ওকে, তারপরে তুমি কিভাবে হচ্ছে ভালো রেজাল্ট করতে পারবা। দেখো এখানে প্রথম কথা হচ্ছে যে জাস্ট আমার হাতে হচ্ছে তিন মিনিট সময় দাও, আমি তোমাকে দেখা দিচ্ছি। ওকে, দেখো যে বাংলা প্রথম আর দ্বিতীয় মিলায়ে তোমার হচ্ছে জিপিএ কাউন্ট করা হয়। সাপোজ তুমি এখানে হচ্ছে ফাইভ পয়েন্ট পাইছো। ইংলিশ প্রথম আর দ্বিতীয় মিলে হচ্ছে জিপিএ কাউন্ট করা হয়, এখানে তুমি হচ্ছে মোট মিলায় সাপোজ হচ্ছে দেখো যে ফাইভ পাইছো। গণিতে অনেকেরই পরীক্ষা খারাপ হয়েছে, তুমি এখানে চার ধরো যে ফোর পয়েন্ট আসছে, মানে এ গ্রেড আসছে। ওকে, আর হচ্ছে এখানে ধর্মই ধরো যে পাঁচ আসছে, তোমার হচ্ছে আইসিটিতে ধরি যে আমরা ফাইভ পয়েন্ট জিরো জিরো আসছে, পদার্থবিজ্ঞানেও ফাইভ পয়েন্ট আসার সম্ভাবনা। এখানে রসায়নে দেখা গেল যে আমাদের প্রচুর পরিমাণে খারাপ হয়েছে, রসায়নে আজকে দেখা গেল যে এ মাইনাস আসতেছে, কোনো সমস্যা নেই। এ মাইনাস মানে কত? ওই তোমার হচ্ছে থ্রি পয়েন্ট সামথিং, তাই তো? এরকম থ্রি পয়েন্ট সামথিং ধরে নিতে পারো, থ্রি পয়েন্ট সামথিং ধরে নিতে পারো, বা তুমি এখানে এ গ্রেডও ধরতে পারো, ইচ্ছা তোমার। এইবার বায়োলজি তুমি যদি হচ্ছে কাউন্ট করতে যাও, তাহলে বায়োলজি দেখো যে তোমার যার ফোর সাবজেক্ট থাকবে সে বিষয় অন্যরকম, তুমি এখানে ফাইভ পয়েন্ট জিরো জিরো, সমাজেও ফাইভ পয়েন্ট জিরো জিরো, আর হচ্ছে উচ্চতর গণিতে এখানে ফোর সাবজেক্ট ধরা হয়েছে উচ্চতর গণিত, বা তুমি অন্যটা ধরতে পারো, কোনো সমস্যা নেই। এখানে তোমার হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো। এখন যদি তুমি তোমার মোট জিপিএ বের করো, ঠিক আছে, মোট জিপিএ যদি বের করতে তাহলে আমি একটা টেকনিক লিখে দিয়েছি যে মোট জিপিএ প্লাস চতুর্থ বিষয়ের জিপিএ ডিভাইডেড বাই চতুর্থ বিষয়ে বাদে মোট সাবজেক্ট সংখ্যা, ঠিক আছে। তাহলে দেখো মোট জিপিএ কত আসতেছে। মোট জিপিএ এখানে একটা জিনিস লিখে দিয়েছি যে মোট জিপিএ বের করার সময় চতুর্থ বিষয় ধরা যাবে না। ওকে, তাহলে চতুর্থ বিষয় বাদ দিয়ে তোমাকে মোট জিপিএ দেখতে হবে যে তোমার হচ্ছে চতুর্থ বিষয় বাদে মোট জিপিএ কত আসতেছে। তাহলে আমরা এই মোট জিপিএ হিসেব করে ফেলাই, পাঁচ প্লাস পাঁচ আসতেছে প্লাস চার প্লাস পাঁচ প্লাস পাঁচ প্লাস পাঁচ আমরা করলাম, আর থ্রি পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে, three point five zero plus আর লাস্টে হচ্ছে পাঁচ প্লাস পাঁচ প্লাস পাঁচ। ওকে, টোটাল আসতেছে আমাদের কত? ওয়েট, আমাদের একটু ক্যালকুলেটার আমরা হিসাব করে নিই।
টোটাল আসতেছে হচ্ছে আমাদের সাতচল্লিশ, ঠিক আছে? এই যে টোটাল সাতচল্লিশ আসতেছে, বাট আমাদের এখানে যে উচ্চতার গণিতে ধরেছি কত পাঁচ, এই পাঁচটা তো আমরা ধরতে পারবো না, ঠিক আছে? তাহলে পাঁচ বাদ দিয়ে দাও, তাহলে সাতচল্লিশ মাইনাস পাঁচ কত হয় বিয়াল্লিশ, তাই তো? তোমার বিয়াল্লিশ আসছে, তাই না? এইবার প্লাস হচ্ছে কত চতুর্থ বিষয়ের জিপিএ, চতুর্থ বিষয়ের জিপিএ কত পাঁচ, পাঁচ বসায় দেবো না, এখান থেকে দুই মাইনাস হবে, কারণ কি মাইনাস টু হবে কেন? কারণ হচ্ছে এইটা হচ্ছে ফোর সাবজেক্ট, ওকে, এই জন্য। তাহলে মাইনাস টু দিলে কত থাকে বলো তো, পাঁচ থেকে দুই বাদ দিলে থাকে হচ্ছে তিন, ওকে তিন, তাহলে তিন দিলাম এখানে তিন ডিভাইডেড বাই হচ্ছে চতুর্থ বিষয় বাদে সাবজেক্ট সংখ্যা। টোটাল এখানে সাবজেক্ট সংখ্যা আছে দেখো যে বারোটা সাবজেক্ট না, এখানে তুমি হচ্ছে এই যে ইংরেজি এইটা দ্বিতীয় আর এই যে বাংলা দ্বিতীয়টা বাদ দাও, টোটাল হচ্ছে দশটা সাবজেক্ট, দশটা সাবজেক্ট থেকে যদি তুমি হচ্ছে ফোর সাবজেক্টটা বাদ দিয়ে দাও তাহলে থাকে হচ্ছে নয়টা, তাহলে নয়টা সাবজেক্ট এখানে লেখো। তাহলে টোটাল যদি তুমি হচ্ছে হিসাব করো, এখানে নাইন তুমি দাও সমস্যা নেই, দিয়ে টোটাল যদি হিসাব করো যে উপরে হচ্ছে পঁয়তাল্লিশ, উপরে হচ্ছে পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই নাইন, তাহলে টোটাল আসে ফাইভ পয়েন্ট জিরো জিরো। এর মানে তুমি যদি আজকে এ মাইনাসও পাও রসায়নে তাও তোমার জিপিএ ফাইভ চল্লিশ চলে আসতেছে, কিসের জন্য? তোমার হচ্ছে এই ফোর সাবজেক্টের জন্য, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এখন যদি তোমরা হচ্ছে এই জিনিসটাকেই যদি কেউ ক্যালকুলেট না করতে পারো তাহলে তোমাদের জন্য GPA calculator ব্যবহার করতে পারো। তারা দেখে নাও যে তুমি গুগলে যাবা, যে জাস্ট লিখবা যে GPA calculator SSC, তারপর যে ওয়েবসাইটটা আসবে প্রথম ওয়েবসাইটে ওখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার নিচেই এখানে ক্যালকুলেটরটা চলে আসবে। তুমি সায়েন্স বা আর্টস কমার্স যেটাই সিলেক্ট করতে পারো। তুমি সায়েন্সেরটা হিসাব করতেছি, আমি এখানে সায়েন্সেরটা সিলেক্ট করলাম। করার পরে তুমি এখানে গ্রেড, তুমি গ্রেডগুলো বসাই দাও যে বাংলা A প্লাস আসতে পারে, তোমার ইংলিশে A প্লাস আসতে পারে, ম্যাথে সাপোজ তোমার ধরো তুমি এ মাইনাস আসছে, তারপর হচ্ছে ইসলামে তুমি ফাইভ পাইছো, তারপর তোমার বাকিগুলোতেও ফাইভ আসছে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এখানে A প্লাস দাও, ফিজিক্সে তোমার এ প্লাস, তারপরে কেমিস্ট্রিতে তুমি ধরো অনেক খারাপ হয়েছে এ মাইনাস হয়েছে, আর বায়োলজিতে তুমি হচ্ছে A প্লাস পাইছো। কেমিস্ট্রি এখানে একটা জিনিস দেখো যে এগ্রিকালচার এডুকেশন, মানে এই লাস্টের এইটা হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্টের ঘর, ঠিক আছে? এখানে তোমার ফোর্থ সাবজেক্ট দিতে হবে। এখানে হায়ার ম্যাথ যাদের ফোর্থ সাবজেক্ট সেটা দিবা, হোম সায়েন্স যাদের আছে, এগ্রিকালচার যাদের আছে এগুলো দিবা। বাট অনেকেরই হচ্ছে ফোর্থ সাবজেক্ট বায়োলজি আছে, তারা যে কোনো একটা সিলেক্ট করো, কারণ তোমার এখানে তো গ্রেড পয়েন্ট হিসাব করতেছে, এখানে ফোর্থ সাবজেক্ট কোনটা দিচ্ছে এটা ম্যাটার না, তুমি এটা ইচ্ছা মতো দিয়ে দিলা, দিয়ে এখানে ফোর্থ সাবজেক্ট দিয়ে দিবা A প্লাস। এইবার তুমি জিপিএ কাউন্ট করো, দেখো এই যে এখানে চলে আসতেছে যে ফাইভ পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে, ফাইভ পয়েন্ট জিরো জিরো চলে আসতেছে। এইভাবে তুমি তোমার জিপিএটা কাউন্ট করে ফেলতে পারো একেবারে ইজিলি। একটা বিষয় বলে দিতে চাই যে আমরা এত সুন্দর করে তোমাদেরকে গাইডলাইন দিচ্ছি বা এত মানে ইনফরমেশনগুলো তোমাদেরকে দিচ্ছি, বাট তোমরা সাবস্ক্রাইব না করেই চলে যাও জাস্ট ভিউ দেখে। আমাদের চ্যানেলে ninety two percent student subscribe না করেই চলে যায়। এই জন্য অনুরোধ করব যে তোমাদের ভাইয়ার একটু সাপোর্ট করো, জাস্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিও, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পেতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।